কেন সোহাগ, এই তুই আমার দুয়ার কাছে চেনি সিটি কিসের জন্য?
চুপ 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 চুপ। পিপড়া খাবে বরো লোকের ধন। আমি ক্লাস ফাইভে সায়েন্সে পড়েছি, বড় লোকের ধন সম্পত্তি পিঁপড়ে খায়া যায়। এই জন্য তোমার বিছনার তলে থেনে আমি সত্তর টাকা চুরি হরিয়ে এক কেজি চিনি কিনে আমি এই মুড দুয়ার চার পাঁচ দিয়ে দিছি, যাতে এই সংসারের ধন সম্পত্তি চব্বিশ ঘন্টার ভিতর সব পিঁপড়ে খায়া ফেলা দেয়।
ওই পাড়ার সকিনার মাঠ থেলে আইছি ডিম পাবি তো ষাটটা টিহা, হেনে তো পাঁচশো টিহার লোড, টিহাটা তো ভাঙায় নিও লাগবে। যাই দেহি সে হাদারাম গেছে কনে, উডাক তো আবার লাঠি ছাড়া বুঝানি যায় না। আগে যাই, আগে দেহি কোনে গেছে।
ইডাও লাঠি, ইডাও লাঠি। সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি, এ পর্যন্ত বুঝতে পারলাম না। এই লাঠি দিয়ে যদি আমার বউ আমার রাত্রি পিটিয়ে অল্প ব্যথা লাগে, আরে এই লাঠি দিয়ে মারলি ফুরি মারে জ্বলিয়ে পুড়িয়ে যায়। এই একটা কথা আমার তো বুঝে আসে না, লাঠি দুটোই লাঠি।
কে গো, কি করতেছ তুমি?
ও না আসলে বউ তোমাক দিয়ে আমার ভয় লাগে, ওই যে প্রতি রাত্রি এই দিদি একদিন মারো, এই দিদি একদিন মারো। আমি সায়েন্স নিয়ে আমি গবেষণা করতেছি।
এরে হাদারাম, তোমার সায়েন্স বাদ দাও, সকিনার মা টেকা পাবে, টেকাটা বাঙালি আসো যায়া।
দাঁড়াও আমি একটু বুঝিলাম।
কি কই?
আচ্ছা যাচ্ছি, দাও। এই টেকাটা কি হরা লাগবে?
বাঙালি আসো, সকিনার মা ষাট টাকা পাবি ডিমের, যাও।
এই একটা কথা কইলে আমার দশটা লো পাঁচটা লো একটা মাত্র বউ আমার, এই সামান্য টেহা ভাঙাই নিয়ে এইটা কোনো একটা ব্যাপার হইলো? তুমি এদের থাও, আমি টেহাটা বাঙালি আসতেছি।
হ্যাঁ আপনি গল্প বাদ দিয়ে যান টক করি।
আচ্ছা এই লাঠি দুটো আমি থুয়ে দিলাম, সাইন শেষ করিয়ে তারপরে তোমার হাতে দেবো আমি, তার আগে দিচ্ছি না। থাহো
টপ করে এসো।
আচ্ছা। এই সামান্য টাকা ভাঙাই নিয়ে তাই পারে না, এই আমার কাছে দিছে টাকা ভাঙানোর কথা। আমি হলো সায়েন্সের স্টুডেন্ট, এই একটা কথা নাকি? এখনই টেহাটা বাঙালি যাই। কে রে টেহা ভাঙায় কেব হরিয়ে? টেহা কি কোনদিন ভাঙা যায়? এ টান দিলে তো যাবি ছিঁড়িয়ে। হ্যাঁ বুদ্ধি পাইছি, টাকা ভাঙাই নিয়ে একটা ব্যাপার হইলো। এই তো শালা টেকা।
একবারে ভাঙিয়ে তুস তুস করে ফেলাইছি। ইরসা বেশি বাংলি আবার সমস্যা বের পারে। একটা দুইটে তিনটে চার রকমের টেহা হয়ে গেছে। যাই আজকে বউরা মানে বউ যে আমাকে মারবি এর কোনো অপশনই নাই, টিয়া বাঙানির কাম শেষ। ও বউ
হাই রে দুঃখ রে, সে টিহাটা ভাঙাবির গেছে কহুন, এই হাদার আমেক দিয়ে একটা কামও হয় না। না জানি টিহাটা ভাঙাবির লিয়ে গেছে, টিহার বারোটা বাজা দিবি না, টিহার তলে পড়ে গেছে আল্লাহ জানে।
কই গো? এই তো চলে এলাম।
টিহা ভাঙা লিয়েছাও?
তো টিয়া বাঙানি এইটি কোনো কথা হইলো?
তুমি তো গেছাও কখন আর আসতে যাও এখন না।
আমি হলো সায়েন্সের স্টুডেন্ট। এই লাও তোমার টিহা বাঙালি, এর বেশি আর আমি ভাঙাইতে পারিনি।
হাই রে আল্লাহ রে, টিহার আর জান নাই। এই হাদারাম, এটা কি টিহা ভাঙা লিয়েছাও?
তুমি তো কইলে টিহা বাঙালি আসো, আমি এই যে ইটির ফার থুইয়ে ইচ্ছে মতো ভাঙছি, এর মতো আর ভাঙতে পারিনি আমি।
হাই রে কপাল রে আমার, আমি কি হাদারামেক লিয়ে সংসার করি। তোমারই বন্ধু ও যে শমশের, কত টিহা পয়সার মালিক, ধন সম্পদের অভাব নাই, আর তুমি কি হরো? হ্যাঁ, সে প্রতিদিন তার বক লিয়ে যায়, সে গাদি গাদি টিহা দেয়, আর তোমার সংসারে এসে আমার জীবনটা জলদি শেষ হয়ে গেল।
আমি ভালো কাম হলেও দোষ, আবার খারাপ কাম হলেও দোষ। তুমি তো কইলে টিহাটা বাঙালি আসো,
তোমার আর টিহা বাঙালি লাগবে, কয়সে টিহা বাঙালি আসবে, তুমি যে ইটের পর দিয়ে এরম এরম করে ছেঁচি আনচাও টিহা না।
এবারই তো ভাঙে, ইট ভাঙে, ডিম ভাঙে, মানুষ সব কিছু।
শোন গুলাম, তোর ভাত আর আমি খাবো না, তুই থাক, আমি তো গেলাম।
এই পুরা কপালে খালি বোরাতের মার, তাহলে ভালো লাঠিটা দিয়ে মারে নাই। ওরে শালা শমশের, তোর এত ধন সম্পত্তি, আমার বউ কইলো তোর ধন সম্পত্তি গাদি, তোর ধন সম্পত্তি আজকে আমি দিন রাতের ভিতরই সব খাওয়া দেবো আমি। থাক আমি আসতেছি। শমশের, তোর ধন সম্পত্তি এত আমার বউ কইছে, তোর ধন সম্পত্তি দেখাস কি করি আমি। খালি এক দুই ঘন্টা যায়, তারপরেই দেহ শুনু কি অবস্থা তোর হয়। পিঁপড়া খাবে বড় লোকের ধন, ও শমশের রে, পিঁপড়া খাবে বড় লোকের ধন, ওরে শমশের রে, পিঁপড়া খাবে তোর এখন ধন। এক কেজি চিনি আনলাম, ফুরু গেল সবই। গড়টাও তো বিশাল গড়।
কেন সোহাগ, এই তুই আমার দুয়ার কাছে চেনি সিটি কিসের জন্য? এই
চুপ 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 চুপ।
ও গো শুনছা, তাড়াতাড়ি আসো। ওই ছাড়, হাত ছাড়।
এ কি হয়েছে কি হয়েছে?
এই দেখো তো আমার দুয়ার করতে চেনি সিটিছে, আবার আমারই হাত ধরছে।
কে রে সোহাগ, তোকে তো আমি খুব ভালো মনে হচ্ছিলাম, তুই এই আমার বউর হাত ধরে রয়েছে, তার মানে তোর তোর চরিত্র দেখতেছি ভালো লাগে।
আমার চরিত্র ভালোই, তোর হলো এত ধন সম্পদ, আমি আইছি তোর বাড়ির দুয়ার চার মুরুদি, আমি হলো।
ও বুঝছি বুঝছি, তুমি এই জাদু হইরে আমার বউ তুমি বাইরে নিয়ে যাবে না? হ্যাঁ, তোমার ই এত বড় তোমার আসপর্দা। হ্যাঁ,
আমার বউ কি কম সুন্দর? আমি তোর বউ নিয়ে যাবো। আমি আমার বউ এর সাথে মেলা সুন্দর।
তো তাহলে তুই তা হতেছ কে, তুই তাই ক। সি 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 সোহাগ, তোর মতো মানুষ আমি কোনোদিন দেই নাই। এ সোহাগের বউ, এ কোনে গেলে আসো তো, মুখ আসো তো। কে সোহাগের বউ?
কি হয়েছে ভাই, কি হয়েছে? চেঁচাচ্ছেন কে?
আর কইও না, মান সম্মান সব শেষ হয়ে গেছে। এই দেহ, এ দেখছো কি, আমার এই ঘরে জাদু মন্ত্র হরে আমার এই বউটা বাইরে নিয়ে যাবি, এই থেকে মানুষের কাছে কওয়া যায়? সি সি সি,
ভাই বুঝলাম না, ভালো হরি কোন তো।
কি আর বুঝবে, এই কথা কি আর কওয়া যায়? আমার বউর হাত চাপে ধরছে।
ওরে গুলাম, তুমি এইগুলি কই কই বেড়াও না। এ আমার আমার রূপ চেহারা কি কম আছে রে? তুই আবার বাবি ঠেনে আইছ, হাই রে দুঃখ।
শোনো বউ, আর তোমরা আমাকে ভুল বুঝো না। আসলে ঘটনা হলো কি, তুমি না শাওন কইলে যে সংসারের মেলা ধন সম্পত্তি, আমি ক্লাস ফাইভে সায়েন্সে পড়েছি, বড় লোকের ধন সম্পত্তি পিঁপড়ে খাওয়া যায়, এই জন্যে তোমার বিছনার তলে থেনে আমি সত্তর টাকা চুরি হয়ে এক কেজি চিনি কিনে আমি এই মুড দুয়ার চার পাঁচ দিয়ে দিছি, যাতে এই সংসারের ধন সম্পত্তি চব্বিশ ঘন্টার ভিতর সব পিঁপড়ে খাওয়া ফেলা দেয়।
ওরে আল্লাহ, কয় কি কয় কি? হ্যাঁ ওই আবাল, তোমার বউ কি তোমাকে এবাই লাঠি লি ধরে কয়টা দেয় নাকি? হ্যাঁ এই ডুয়ার কাছ দিয়ে চিনি দিলে কি আমার ধন সম্পত্তি সব নাই হয়ে যাবে? ওই আর তোমাকে কই, তোমার আবাল মার্কা স্বামী দেখে রাখতে পারো না।
হায় রে হায় রে হায় রে বাবি, দেখেন এই একটা কি কথা, কি বোকার বোকা। সেই একটা কথাই আছে যে পিঁপড়া খাবে বড় লোকের ধন, তাই কি এইভাবে কি সম্ভব আমার কন?
গুলাম, গুলামের তোকে আমি কয়দিন কইছি যে এই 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 ছবির ডায়লগ হেনে আনিয়ে দিলি কি হয় রে? তোকে আজকে এমন শিক্ষা দেবো, হেনে দিলি তো হচ্ছে না, তো বাটলি আমি এমন বাড়ি নি বাড়িব। চল আগে বাড়ি চল।
শোনো বউ, সব কথা আবার ঠিকই হয়, চব্বিশ ঘন্টার ভিতর দেহ না সংসারের কি হয় দেহ না।
আর চল, তোর আজকে কি আমার একদিন আজকে চল বাড়ি চল।